আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। ইতিমধ্যে আমি অনেকগুলো ক্ষেত পরিদর্শন করেছি, তারই ধারাবাহিকতায় এখন আমার তরুণ উদ্যোক্তা হাবিবুর রহমান রিঙ্কু ভাইয়ের ক্ষেত পরিদর্শন করতে এসেছি। তার বড় যে কিছু সমস্যা আছে, আর সেই সমস্যাগুলো উনি এখন বলবে। আমি এখন তাকে ডেকে নিচ্ছি। রিঙ্কু ভাই, আপনি এদিকে এসে আপনার কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান রিঙ্কু। আসলে প্রত্যেক বছরে আমাদের পান খেতে এই পানে পানের পানে যে পান পচা এবং পানে দাগ পড়ে, এর কারণে আমাদের লক্ষ লক্ষ টাকা প্রত্যেক বছর শুধু নষ্ট হচ্ছে শুধুমাত্র এই দুইটা রোগের কারণে। দুটো রোগই সব থেকে বেশি দেখা যায়, মানে শীতের আগ দিয়ে এই দুটো রোগের প্রভাব সব থেকে বেশি হয় এবং এর জন্যই আমাদের মাঠে যত কৃষক আছে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, হুম,
মূলত এই পানে দাগ পড়ে এবং এই পানের গোড়া পচে যায় এবং এই দুটো রোগই সব থেকে বেশি দেখা যায়। এই দুটো রোগের কারণে প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকা শুধু নষ্ট হয়, আমরা পান বিক্রি করতে পারি না।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এই দুটো সমস্যা এখন আপনারা,
এই দুটো সমস্যা আমাদের সব থেকে এখন বেশি দেখছি।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখলেন যে পানের কি কি সমস্যা আছে, আমাদের কৃষক ভাই বললেন। এখন আমি একজন কৃষিবিদকে ডাকবো, এই সমস্যার প্রতিকার সম্পর্কে তিনি আমাদেরকে ভালোভাবে জানাবেন। ভাই, আপনি এদিকে আসেন। হ্যাঁ,
আসেন। তো ইতিমধ্যে আমরা জানতে পারলাম আমাদের কৃষক ভাই হাবিবুর রহমান রিঙ্কুর খেতে কি কি ধরনের সমস্যা হয়েছে। তো যদি পাতায় গোড়া পাতায় গোড়া পচা রোগ বা পাতায় পচা রোগ, এই রোগ দুটো যদি সৃষ্টি হয় তাহলে হচ্ছে একটা প্রথম কাজ করতে হবে।
আসেন ভাই, আসেন।
সেই কাজটা হলো আমাদের যে বরজ, সেই বরজটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা হলো প্রথম কথা। আর সাধারণত এই গোড়া পচা কিংবা পাতা পচা রোগগুলো ছত্রাকের কারণে হয়ে থাকে। তো আমাদের উপযুক্ত একটা ছত্রাকনাশক দিয়ে আমরা এই পাতা পচা এবং গোড়া পচা রোগটাকে নিয়ন্ত্রণ করতে পারি। তো সেই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশে বহুল ব্যবহৃত একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির নাম হলো বোর্দো মিক্সচার প্রয়োগ। ওই বোর্দো মিক্সচার যদি প্রয়োগ করা হয় পাতায় এবং হচ্ছে মাটিতে, তাহলে হচ্ছে এই পচা রোগটা নিয়ন্ত্রণ করা যায়। আর যদি নিয়ন্ত্রণ যদি না হয় বা আক্রমণ যদি খুব বেশি হয়, তো সেই ক্ষেত্রে আপনারা ডাইথেন এম ফোরটি ফাইভ অথবা রিডোমিল এমজেড বাহাত্তর, এই দুইটা ঔষধ আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যদি এটা ব্যবহার করেন আশা করি আপনাদের ফলন খুবই ভালো হবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ দর্শকবৃন্দ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনারা এতক্ষণ দেখলেন যে কিভাবে পানের কি কি সমস্যা আছে, কি কি প্রতিকার আছে, এগুলো আসলে আলোচনা করা হলো। পরবর্তীতে এই পানে আসলে কি কি ফল ভালো হলো, কি খারাপ হলো, এই বিষয়ে পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। আর আপনারা যে কোনো ধরনের সমস্যায় পড়লে আপনাদের আরও ভিডিও আমাদেরকে দেওয়া হবে, আপনারা জানাবেন। আমাদের ফেসবুক পেজ আছে এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।